ইসরো চাঁদের মাটিতে চন্দ্রযান থ্রি পাঠিয়ে, দাদা একটু তাড়াতাড়ি চাটা দেন তো, চন্দ্রযান থ্রি পাঠিয়ে প্রমাণ করে দিল যে পৃথিবীতে ভারতবাসী হিসাবে আমরাও কোনো অংশে কম নয়।
এটা কি?
কেন চাঁদে গিয়ে চাঁদের জল পরীক্ষা করবে, মাটি পরীক্ষা করবে, চাঁদের আবহাওয়া পরীক্ষা করবে।
মশাই, ওই চাঁদ ফাঁদ ছাড়ুন তো, একবার বৃষ্টি নামলে কি করে ধান তুলবেন সেই কথা ভাবুন না, কোথায় চাঁদ নিয়ে পড়ে।
একদম হক কথা বলেছেন মশাই। কি গো দাদা, আজ কি নিয়ে আসর জমেছে?
রোজই তো হাট বসে, আজকে চাঁদের হাট বসেছে গো ভাই।
চারি চারি।
এক কাপ চা দাও তো বাবা।
এই যে নিন বুড়িমা।
কি গো বুড়ি, তুমি এই ঝড় বাদলার দিন এলে কোত্থেকে?
যেখান থেকেই আসি না বাছা, আমি যেখান থেকেই আসি না বাছা, তা তোমাদের কি কাজ?
ওরে বাবা, এই বাদলার দিনে বুড়িকে তো টাট্টু খুঁড়ার মতো দেখাচ্ছে।
খবরদার, অকথা কুকথা বলো না। আমি যেখান থেকেই আসি, তোমাদের কি?
ও বুড়িমা, তোমার কোথায় বাড়িটাই জিজ্ঞাসা করছে, রাগ করছো কেন?
তোমাদের মাথায়।
বুড়িমা, চায়ের দামটা কে দেবে?
এই যে বাবা, চায়ের দামটা।
এই বাদলার দিনে মনে হচ্ছে বুড়ি নিঘাত মরবে। ঠিক বলেছি?
না না,
এ বুড়ি মরবে না, বুড়ির যা দেহ।
আশ্চর্য, এই বাদলার দিনে কনকনে ঠান্ডায় বুড়িটা মারা গেল নাকি? একটু নাড়ি চেক করে দেখি তো।
সর্বনাশ, এ তো শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। চৌকিদারকে ডাকা। বেঁচে আছে?
কিন্তু বাদলার দিনে কনকনে ঠান্ডায় নির্ঘাত বুড়িটা মারা গেছে রে। এখন উপায়?
বুড়ি কোনো সাড়া শব্দ নেই, নির্ঘাত বুড়ি মারা গেছে। তাহলে ঠিক চৌকিদারকে আমি ডেকেই আনি, বরং একটা ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ তাই হোক, চৌকিদারকে ডাকা যাক।
ঠিক আছে।
চৌকিদারকে ডাকুন, চৌকিদারকে ডাকুন।
হয়েছেটা কি?
আর বলেন না, সে বাড়িতে পড়েই আছে।
আপনারাই করেছেন নাকি এসব কাণ্ড?
সে কি বলেন, আমরা কি করে করবো এসব জিনিস?
তাহলে বাদলার দিনে বুড়ি এলোই বা কি করে এখানে?
সেই তো,
শীতের কনকনে ঠান্ডায় সারা রাত থেকে গাছতলায় বুড়ি মারা গেছে মনে হয়।
বলি শুনুন, থানায় গিয়ে কি আর করবেন? এই বাদলার দিনে একটা ভিখিরি বাচ্চা মরেছে, তারাও থানা পুলিশ। আরে কাজ করুন, কোথায় পাঁচ করে দূরে থানা, এখন খবর দিলে রাত দুটো আড়াইটায় পুলিশ।
কি করবো?
এক কাজ করুন, টেনে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিন,
আচ্ছা তাহলে তাই করুন,
তাই করুন, তাই করুন, তাই করুন, তাই করুন।
তারপরে যা হবে আমি দেখে নেবো।
তাই করুন, তাই করুন।
ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি।
ভালো করে।
কি মোল্লা সাহেব, ব্যাপারখানা কি?
কি ব্যাপার মানে? এ বুড়ি যে মুসলমান।
এই বুড়ি যে মুসলমান, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। আমি যখন সকালে ফজরের নামাজ পড়ে বাজারে যাচ্ছিলাম, তখন দেখলাম বুড়ি বট গাছের নিচে বসে বসে কলমা পড়ছিল। তখনই হয়তো মারা গেছে। আমি জানলে তো তখনই একটা এর বিহিত করতাম। কিন্তু ফিরে বাজার থেকে ফিরে এসে দেখি এ বুড়িকে নদীর কামায় ফেলে দেওয়া হয়েছে। আমরা মোল্লারা বেঁচে থাকতে এটা হতে দেবো? তওবা তওবা।
অসম্ভব মোল্লা সাহেব, আপনার সঙ্গে আমি শহরে গেছিলাম, কিন্তু আমি তো নিজের কানে শুনেছি বুড়ি বলছিল শ্রী হরে শ্রী হরে শ্রী হরে। মা কালী দিদিকে বলছি, আমি যখন সকালবেলা দাড়ি কামাতে বলতে বসতে আসলাম, তখন আমি বুড়িটা বিক্রি করে বলতে শুনলাম হরি বল হরি বল।
ভুল শুনেছ, আমি নিজের কানে লা ইলাহা বলতে শুনেছি।
আপনি মিথ্যা কথা বলছেন।
ভাই সকল, আমার ভাইজানরা যারা আছো, আমরা বেঁচে থাকতে এ বুড়িকে আমরা কবর দিই, কবর দেবো। আমরা কোনোভাবে পোড়াতে দেবো না। আমরা জেহাদ চাই, আমরা জেহাদ চাই। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
হিন্দু ভাই সকল, একে আমরা শ্মশানে দেব। জয় বাঙালিকে, জয় বাঙালি।
না, আমরা কবর দেবো, আমরা কবর দেবো।
বুড়িকে শ্মশানে দেবো, বুড়ি বুড়ি হিন্দু।
ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, তুমি মরনি?
বুড়ি মরনি?
বুড়িমা তুমি মরনি?
বুড়িমা তুমি মরনি?
তোরা মর, তোরা মর, মুখ পোড়ারা।
বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা, একটা কথা জিজ্ঞেস করবো? বুড়িমা, তুমি হিন্দু না মুসলিম?
চোখের মাথা খেয়েছিস মেরে তুইরা, দেখতে পাচ্ছিস নে? ও কুকুর খেকোরা, ও নরক খেকোরা, দেখতে পাচ্ছিস নে? দেখতে পাচ্ছিস নে আমি কে? দেখতে পাচ্ছিস নে আমি কে? আমি মা, আমার জাতি মানুষ, আমার একটাই ধর্ম মানবতা। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा, हमारा सारे।